নমস্কার। তো এখানে একটি প্রশ্ন জেনে রাখো, মাটিতে প্রধানত কয়টি উপাদান থাকে? তো মাটিতে মনে রাখবে চারটি উপাদান থাকে। খনিজ বা অজৈবিক পদার্থ, প্রথমটি খনিজ বা অজৈবিক পদার্থ, দ্বিতীয়টি জৈবিক পদার্থ, তৃতীয়টি জল এবং চতুর্থটি বায়ু। তাহলে এই চারটি উপাদান থাকে, খনিজ বা অজৈবিক পদার্থ, জৈবিক পদার্থ, জল এবং বায়ু। আর কি পরিমাণে থাকে সেটি মনে রাখো। 45 খনিজ থাকে 45%, আর জৈবিক পদার্থ থাকে 5%, জল থাকে 25% এবং বায়ু থাকে 25%। তো তোমরা এখানে উপাদান, কয়টি উপাদান থাকে, উপাদানগুলি নাম জেনে রাখো আর পার্সেন্টেজটা মনে রাখবে। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।